উনি চোখে দেখেন না, উনি তার জন্মদাতা বাবাকে দেখেন নাই, তার জন্ম দুঃখিনী মাকে কখনো দেখেন নাই।
আচ্ছা।
তাই ওনার সাথে আপনারা দুই হাত তুলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আজকের দোয়া কবুল হবে। যার পা নাই সে বুঝে পায়ের কি মর্মতা, যার হাত নাই সে বুঝে তার হাতের মর্মতা, যার চক্ষু নাই সে বুঝে তার চক্ষুর কি মর্মতা। তাই আজকে আপনারা সকলেই শেরপুরবাসী শিশুকারী কারি মোহাম্মদ হামিম রুহানী এখন আপনাদের সামনে বয়ান পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী শিশু বক্তা অন্ধকারী হাফেজ মোহাম্মদ হামিম রুহানী। মুহতারামকে শুরুতেই পবিত্র কালামুল্লাহ থেকে quran tilawat করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু এগোয় দেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحمن علم القرآن. خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. صدق আল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد ولا ند له وليا مرشدا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين। মোমিন জুফেদা নকশ দফে পায়ে নবী হো, মোমিন জুফেদা নকশ দফে পায়ে নবী হো, হুজির কদম জামিয়া লমকো খজিনা, হুজির কদম জামিয়া আলম কো খজিনা। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना। ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে হাসর বেলা। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়, কিসের টাকা কিসের করি তোমার, কিসের বাহাদুরি।
সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। তুমি মানুষ যেদিন মারা যাবে, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বাপ, তবুও মানুষ নির্দয় হয়ে দিবে রে তুলে মাটির চাপ। হাসতে দুনিয়া বর্মে সালে কান্তারা, নেকিও সে আপনা আপনি ঘর সাজা। বলো আউয়াল হেব্বে খুররা খুশেদার আলিফ বাতান খানি হেফজে কোরআন হোশেদার। বটবৃক্ষে কোন সমফল কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারি সারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। মরিচ গাছে কে দিল গো মরিচে এত চাল, কারিয়া দেশে ভাদ্র মাসে পাকে গেছে থাল। আম গাছে আমকে দিল গো, লিচুর গাছে লিচু। আপন রবের কথা চিন্তা করে মানুষ মাথা রাইখো নিচু। মাঠ ভরা ওই কে দিল গো শস্যয় ফুরা, পাখির কণ্ঠে কে দিল গো কুহু কুহু তান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আল্লাহ পাকের দান। সবাই জবান খুলে জিকির করিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ জোরে দিতে কোনো সমস্যা আসেনি?
নাই।
যুবক ভাইয়েরা জোরে বলো, সমস্যা আসেনি?
নাই।
তো ইল্লাল্লাহর সাথে কারো কোনো দুশ্মনী নাই তো?
নাই।
তো সবাই জোর আওয়াজে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা
ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ।
মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ। ঠিক কি না? আরো জোরে, ঠিক কি না? মুসা নবী কালিমুল্লাহ বলেন, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, জোরে বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা
যুবক ভাইয়ের আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ।
যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বলো, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। ঠিক কি না? আরো জোরে, ঠিক কি না? আহার নিদেরা ভালো লাগে না, দুনিয়া ধারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, বলো হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, ঠিক কিনা? হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবান করে আল্লাহর নাম, জবান করে আল্লাহর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, বলো রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, ঠিক কিনা? রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, জোরে দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিগির ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহর সাথে কারো কোনো দুশ্মনী আসেনি?
নাই।
তো সবাই জোর আওয়াজে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
এই কালিমার বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, বলো এই কালিমার বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কালিমার প্রেম থাকিলে, এই কালিমার প্রেম থাকিলে কবর হবে উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনায় যাইতে মন চায়?
ইয়ে
কার কার মন চায় দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর, জোর আওয়াজে বলি নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে চালো,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারায় তাকবীর। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আবার বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।